Welcome to Smart Skill Hub SolidWorks tutorial. এই টিউটোরিয়ালে আমরা শিখব SolidWorks এর স্কেচ কমান্ডের Trim Entities. So শুরুতেই আমি কয়েকটি লাইন স্কেচ করে নিব Trim Entities apply করার জন্য। ওকে, দেন আমি সিলেক্ট করব Trim Entities. So Trim Entities মধ্যে বেশ কয়েকটি অপশন রয়েছে: power trim, corner trim, trim away inside, trim away outside এবং trim to closest. Usually power ট্রিমের মাধ্যমে আমরা ট্রিম এন্টিটিজের সবগুলো অপারেশন সম্পন্ন করতে পারি। সো আমি পাওয়ার ট্রিম সিলেক্ট করে দিলাম এবং আমি যে লাইনগুলো ট্রিম করতে চাচ্ছি মাউসের লেফট বাটন ক্লিক করে চেপে ধরে সেই লাইনগুলোর উপরে কার্সরটিকে মুভ করলেই লাইনগুলো ট্রিম হয়ে যাবে। আমি আবার সিলেক্ট করছি trim entities, power trim select করা আছে। আমি মাউসের লেফট বাটন ক্লিক করে কার্সরটিকে লাইনগুলোর উপর দিয়ে পাস করতেই লাইনগুলো ট্রিম হয়ে যাচ্ছে। So this is SolidWorks trim entities. Thank you for watching this video.